আপনার সবকিছু বুঝে শুনে প্রপার ম্যানেজমেন্টের মাধ্যমে আগাতে হবে, নাহলে আপনি পারবেন না। কৃষিতে শিক্ষিত মানুষ যত আসবে তত কৃষি আরো আগাবে বাংলাদেশে।
হ্যাঁ, পরীক্ষামূলক।
দুইটা লাগলে দুইটাই আমি করবো, একটা হচ্ছে আগাম আর একটা হচ্ছে যে শীতকালে।
হুম।
কৃষিতে মেইন লস করার অনেকগুলো কারণ আছে।
কোকোপিটে চারাটা উৎপাদন করতে হবে,
কোকোপিটের চারাটা হচ্ছে গোড়াটা অনেক শক্ত থাকে।
শক্ত থাকে।
শক্ত থাকার কারণে আপনি যখন এই গাছটা লাগাবেন এবং দেখেন, আমি আপনাদের দেখাই দিই যে
হ্যাঁ। দর্শক আপনাদেরকে একটু দেখাই। দর্শক, আমি যে কৃষি খামারটিতে রয়েছি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি যে আসলে এটি টমেটো ক্ষেত দেখতে পাচ্ছেন যে আসলে বেশ ভালোই ফলন হয়েছে এই টমেটোর। এখানে তিনি দুই জাতের টমেটো লাগিয়েছেন। তার মুখ থেকে শুনবো আসলে কি কি জাতের টমেটো লাগিয়েছেন এবং এই সময় কেন লাগিয়েছেন এবং তিনি অসময়েও যে সবজিগুলো ফলান সেই বিষয়ে জানবো। আসলে এই টমেটোগুলোর জাত এবং এর পরিচর্যা এবং এর বাজার দর সম্পর্কেও তার কাছ থেকে জানবো। Rizvi, আমাদেরকে একটু জানাবেন যে আসলে এই যে দেখলাম এখানে টমেটো ফলে গেছে, আর ওপাশে দেখলাম যে আসলে টমেটো গাছ কেবল লাগিয়েছেন, আসলে কারণটা কি?
এর কারণটা হচ্ছে একটা হচ্ছে আগাম আর একটা হচ্ছে যে শীতকালীন।
হুম, শীতকালীন।
তো আগামটা আমি করছি, এটা এই গাছটা লাগাইছি হচ্ছে জুলাই মাসে।
হ্যাঁ
জুলাই মাসে যখন আমি গাছটা লাগাইছি তো ওইখানে তখন প্রচুর বৃষ্টি ছিল।
হ্যাঁ
তো আমি এই যে দেখতে পাচ্ছেন এই মাচাটার উপর একটা শেড নেট ছিল, গ্রিন শেড নেট দিয়ে আমি বৃষ্টির হাত থেকে, হ্যাঁ বৃষ্টির হাত থেকে এই গাছগুলোকে অনেক সেভ করার চেষ্টা করছি।
হ্যাঁ, এই উপরে। হ্যাঁ
তো অনেক গাছ তখন আমার মরে গেছে, আবার নতুন আমি লাগাইছি। তো আলহামদুলিল্লাহ এখন এসে আমার এই গাছগুলো পর্যাপ্ত ফলন দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো আর ওইটা আমি লাগিয়েছি মনে করেন একদম শীতকালীন, যে শীতকালের যে টমেটোটা, হ্যাঁ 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 ওইটা আমি এটা আলহামদুলিল্লাহ আমার ভালো ফলন দিতেছে।
হ্যাঁ, যেটা লাগিয়েছেন এখন। এইটা কি জাত এই টমেটোটা?
এইটা হচ্ছে অ্যাগ্রনের স্মার্ট 1217।
এগ্রো স্মার্ট 1217।
আমি মনে করি এই গাছটা আরো ভালো হতো, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই গাছটার নিচে কোনো মালচিং নেই।
ও, মালচিং উঠে গেছে।
মালচিং যা ছিল আমার এখানে মানে ঝড় বন্যা বলেন আর মুরগি ছিল, কিছু মুরগিতে নিচে ঢুকে মালচিংটাকে নষ্ট করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মালচিং থাকলে আমি মনে করি এই জিনিসটা আরো ভালো হতো।
মালচিং পদ্ধতিতে কি বেশি ভালো হয়?
হ্যাঁ, মালচিং পদ্ধতি যত আপনি যখন সারটা দেবেন মালচিং এর ভিতরে, ওই সারটা তো মনে করেন রোদে বৃষ্টিতে কোনোভাবে ধুয়ে যেতে পারতেছে, ওইটা ওইখানেই থাকতেছে, যতটুকু দরকার পাচ্ছে।
হ্যাঁ, ধুয়ে যাইতে পারতেছে না, ওই জায়গায় থাকতেছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এটাও কি কতটুকু দূরত্ব দূরত্ব লাগাইলেন?
এইটা আমার ওই যে 18 ইঞ্চি 16 ইঞ্চি এরকম একটা গ্যাপে দেওয়া।
দূরত্ব, এই মাঝের গ্যাপটা তো অনেক বড়।
হ্যাঁ,
আসলে এই যে এইটা হচ্ছে অ্যাগ্রো ওয়ানের
এগ্রোয়ানের 1217, স্মার্ট 1217।
স্মার্ট 1217। আসলে এটা কি ফলন তো এবার ভালো দেখলেন নাকি?
হ্যাঁ, পরবর্তীতে ইনশাল্লাহ আমার এটা করার ইচ্ছা আছে।
পরবর্তীতেও কি এটা লাগাবেন আবার?
আমার ওইটা আমি দেখি ওইটা কিরকম হয়, দুইটা লাগলে দুইটাই আমি করব।
হ্যাঁ, ওটা পরীক্ষামূলক দুইটাই করব। এই যে টমেটো গাছ দেখতেছি, আসলে এই টমেটো কি ওই জাত একই যেটা ফলন হয়েছে?
না, ওইটা স্মার্ট 1217 এগ্রো ওয়ান সিডসের, আর এইটা হচ্ছে যে মালিক সিডসের TM 1220।
হ্যাঁ, 1220। এটা কতদিন আগে লাগানো হয়েছে?
এইটা এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। এক মাস হয়েছে। এই যে এটাও মালচিং পদ্ধতি দেওয়ার কারণ কি?
এইটা মালচিং এই যে টমেটো গাছে পানি লাগে কম, কিন্তু মেইন এই জায়গায় আমার প্রচুর আগাছা হয়, তো আগাছার জন্য মনে করেন এই মালচিংটা দেওয়া, আর মালচিং দেওয়ার কারণে গ্রোথটাও ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, গ্রোথটা ভালো হয় আর পানিও কম দেওয়া লাগে নাকি?
পানিও কম দেওয়া লাগে।
কম দেওয়া লাগে, এটাও ভালো জিনিস। আসলে এই যে দেখছি এদিকে এই লাইনটা পুরাই আসলে টমেটো ক্ষেত নাকি? এটা কি টোটালটাই এই একই সিট,
হ্যাঁ হ্যাঁ, একই জাতের সব, TM 1220।
একই জাতের TM 1220? এই এটা কি ফলন কি এর আগে হয়েছে না এই প্রথম?
না, এইবার আমি প্রথম করে দেখতেছি, কিন্তু গাছের পরিস্থিতি দেখে আমার মনে হচ্ছে ভালো ফলন হওয়ার আশা করি আমি, যদি কোনো মানে প্রাকৃতিক দুর্যোগ না হয়।
হ্যাঁ হ্যাঁ, দুর্যোগ না হয়। আসলে একটা বিষয় যে এই যে আমরা বলি যে কৃষিতে অনেকে লস করে, আসলে লস করার কারণটা কি?
কৃষিতে মেইন লস করার অনেকগুলো কারণ আছে।
হ্যাঁ,
প্রথম কারণ হচ্ছিল যে আপনি মনে করেন যে জমিতে যে ফলটা ভালো হইবে ওইটা না বোঝা।
হুম
কারণ আমার এটা বালু মাটি, এখন বালু মাটিতে যে ফসলটা হবে আমার ওইটাই লাগানো উচিত।
হুম হুম
এক। দুই নম্বর হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। তিন নম্বর হচ্ছে যে আপনার রোগ হইলো, আপনি রোগ হইলো, রোগে কি দিতে হইবে এটা বুঝলেন না।
হুম, বুঝলেন না,
আপনি একটা পাতা ছিঁড়ে নিয়ে ওষুধের দোকানে চলে গেলেন যে ভাই আমার এই রোগ হয়েছে, তো উনি তো ওনার ব্যবসার কারণে যে কোনো একটা ওষুধ, দেখা গেছে একই গ্রুপের দুইটা ওষুধ দিয়ে দিয়েছে, তো এটা আপনার বুঝতে হবে যে আমার এই গাছটা এই সমস্যা হয়েছে, আমার এইটা জরুরি ভিত্তিতে দেওয়া দরকার।
ওষুধ দিয়ে দেয়, দিয়ে দিচ্ছে, দেওয়া দরকার।
এটা এইগুলো এই জন্য আমি মনে করি যে কৃষিতে শিক্ষিত মানুষ যত আসবে তত কৃষি আরো আগাবে বাংলাদেশে।
হ্যাঁ,
শিক্ষিত মানুষের এই জায়গায় যথেষ্ট দরকার আছে, কারণ এটা এগ্রিকালচার সাইডটা বিশাল বড় একটা সায়েন্সের ব্যাপার।
দরকার। হ্যাঁ,
আপনার সবকিছু বুঝে শুনে প্রপার ম্যানেজমেন্টের মাধ্যমে আগাতে হবে, নাহলে আপনি পারবেন না।
কৃষিতে আসলে অবশ্যই শিক্ষিত লোক আসা দরকার। আমরা সেটা অনেকের কাছ থেকেই জানছি, আপনিও বললেন সেই কথাটা। আসলে এই যে মানুষ অপরিকল্পিত ভাবে যে করে, এই কারণেও কি একটা কারণ হতে পারে যে তারা লস খায়, যে কৃষিতে আসলে আসে কিন্তু আবার নিরাশ হয়ে ফিরে যায়?
পরিকল্পনা মানে আপনার যে কোনো কিছু করতে হলে পরিকল্পনা মাস্ট দরকার।
হুম
কারণ আপনি এই যে আমি যে চারাটা লাগাইছি, চারা দেখেন আপনি প্রত্যেকটার একটা সমান দূরত্ব আছে, এইটা এই গাছটার চাহিদা।
হুম হুম, দূরত্ব আছে।
আপনার এই প্রত্যেকটা ইস্যু হলো যে 18 ইঞ্চি করে দেওয়া আছে, 18 ইঞ্চি, 18 ইঞ্চি, এইখানে আছে 20 ইঞ্চি,
কতটুকু কতটুকু দূরত্ব দিলেন? এখানে আছে 18 ইঞ্চি, আর এখানে 20 ইঞ্চি, এখানে আছে 20 ইঞ্চি আর এখানে 18 ইঞ্চি।
18 ইঞ্চি। আপনার এগুলো বুঝে একদম সমান ই করে আবার যখন আপনি মনে করেন এই চারাগুলো লাগাবেন, আপনার নিজে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মালচিং এ চারা লাগানো যথেষ্ট কষ্টসাধ্য একটা ব্যাপার, এটা আমি মনে করি।
কিরকম
মালচিং পেপারে যদি আপনি চারা লাগান অবশ্যই আপনার কোকোপিটের চারা হইতে হবে। নর্মাল চারা আনবেন, আপনি লাগাবেন, মালচিং এ গাছ মরে যাবে, থাকবে না। কোকোপিটের চারাই লাগবে।
কোকোপিটে চারাটা উৎপাদন করতে হবে,
কোকোপিটের চারাটা হচ্ছে গোড়াটা অনেক শক্ত থাকে।
শক্ত থাকে।
শক্ত থাকার কারণে আপনি যখন এই গাছটা লাগাবেন, এবং দেখেন আমি আপনাদের দেখাই দিই যে এই যে চারাটা যখন লাগাইছি, এই যে মালচিং পেপারটা, এই মালচিং পেপারটা আর মাটিটা একদম সমান লেভেলে থাকতে হবে।
হ্যাঁ, দর্শক আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এই মালচিংটা যখন আপনি দেবেন তার আগে পুরো জমিটা পানি দিয়ে সেচ দিতে হবে, ভিজে ভিজে থাকতে হবে।
হুম হুম
যখন আপনি এরকম সমানভাবে হবে তখন আপনি এই মাঝখানটায় মাটিটা এই করে মালচিং এর যে এই কোকোপিটের চারার যে নিচের যে শিকড়টা, শুধু ওই পরিমাণ শিকড়টা ঢুকাই দিতে হবে।
হুম,
আপনি বেশি ঢাকলে আপনার গোড়াটা পছন্দ হবে।
তো এই পদ্ধতিতেই আপনার মনে করেন এটা লাগাতে হবে।
এই একটা ভালো পদ্ধতি। এই
নাহলে আপনি মনে করেন 1000 চারা আনলেন, 500 চারা থাকবে, 500 চারা নষ্ট হয়ে যাবে, আবার চারা আনতে হবে।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়, আবার চারা আনতে হবে।
কিন্তু আপনি আমার এখানে হাঁটলে দেখবেন মনে করেন আমার হাইয়েস্ট মনে করেন 2% চারা মারা গেছে, তা আমার মনে করেন ওই যে লেবাররা করছে আমি খেয়াল করিনি, এই জন্য হয়েছে।
নিজে থাকলে সবচেয়ে বেস্ট, নিজে থাকতে হবে, এটা ভালো একটা এই দিক।
নিজে থাকতেই হবে
আসলে এই পরিকল্পিতভাবে লাগানোটাই হচ্ছে বেশি, মানে প্রথম ধাপটাই হচ্ছে গাছের চারাটা লাগানো।
গাছের চারাটা লাগানো।
আসলে এটা এই একটা বিষয়, গাছের চারা লাগানোর পরে যে পরিচর্যাগুলো আছে সেভাবে সেটা কিভাবে করি, আমরা একটু এই পাশে আসি।
গাছের চারা লাগানোর পরে যে পরিচর্যা, ওটা তো আপনার বুঝতে হবে যে আমার গাছের এখন এই সমস্যা হইতে পারে বা হবে, বা দেখা গেছে কুয়াশা, অনেক কুয়াশার কারণে এই যে ডাউনি মিলডিউ হয়, ডাউনি মিলডিউ একটা মারাত্মক রোগ।
হুম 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 হুম। জার্মানির মধ্যে কিরকম?
আমার এটা কোনো ডাউনি মিলডিউ নেই, কারণ আমি এটা 3-4 দিন আগেই আমি ছত্রাকনাশক দিয়েছি, তো এটা পরে নেই।
এটা তো ফ্রেশ আছে। হ্যাঁ।
আপনার এটা ছত্রাকনাশক স্প্রে করে যেতে হবে, সাথে কিছু কীটনাশক, কারণ এটা টমেটো যখন হবে তখন একদম দেখবেন গাছের পাতার সাথে মিশে যাবে, দেখা বোঝা যাবে না, একদম বিচ্ছা টাইপের থাকে, ওটা পাতা খাই ফেলাবে, তারপর ফলের ভিতরে ঢুকে পুরো নষ্ট করে ফেলাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকে পুরো নষ্ট হয়ে যাবে।
আপনি ওটা একবার লাগলে আর দমন করতে পারবেন না। তো এইটা আপনার প্রপার চালাই যেতে হবে, 10 দিন 12 দিন পর পর একটা কীটনাশক একটা ছত্রাকনাশক দিতে হবে।
আর হ্যাঁ, দিতে হবে। আর এই যে এর নিচে কি মাটিতে কোনো সার বা ভিটামিন, জিঙ্ক কিছু?
সারটা হচ্ছে আমি ম্যাক্সিমাম দেই হলো, প্রথমে তো আমি আপনাদেরকে বলছি যে ওই গোবর সার এইটা আমি পুরো জমিতে ছিটাই দিছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর যখন আমি চারাটা লাগাই, চারাটা লাগানোর 20 থেকে 25 দিন পর যখন দেখছি পাতাটা ধরে গেছে, তখন আমি মনে করেন এই যে মালচিং পেপারটা জাগাইয়া কিছু ড্যাপ সার, মালচিং পেপারটা জাগানো, দেখেন মালচিং এর কারণে কিন্তু এই যে শিকড়, এগুলো কিন্তু সব টমেটো শিকড়, আপনি দেখতে পাচ্ছেন সব টমেটো শিকড়, এইগুলো একটাও নষ্ট হয় না, কিন্তু পুরো ভিজে ভিজে আছে জায়গাটা,
হ্যাঁ, একটু দেখাই। হ্যাঁ, এই যে মাল্টি, হ্যাঁ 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 হ্যাঁ, জায়গাটা অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডাও আছে, ভিজে ভিজে আছে।
হ্যাঁ, অনেক ঠান্ডা আছে।
আর এইখানে কিছু ড্যাপ সার, এই জায়গাটা জায়গায় ড্যাপ সার, কিছু পটাশ, জিপসাম, মানে মিশ্র সার যেটাকে বলে, জিপসাম বলেন, বোরন বলেন, জিঙ্ক না, ড্যাপের সাথে জিঙ্ক দেওয়া যাবে না, বোরন, তারপর এগুলো দিয়ে আপনি মনে করেন এইখানটা এরকম ছিঁড়ে দিয়ে আবার ঢেকে দিলেন।
হুম হুম হ্যাঁ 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 হুম, ছিটিয়ে দিয়েছে এই যে গ্যাপ জায়গাটায়, গাছের গোড়া থেকে দূরত্ব গ্যাপ জায়গাটা।
হ্যাঁ, গ্যাপ জায়গাটা গাছের গোড়া থেকে এই গ্যাপ জায়গাটায় এটাও খাইয়ে নেবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার মনে করেন যখন এই যে ফুল আসবে তখন আপনি একটা পিজিয়ে দিলেন, একটা ফ্লোরা স্প্রে করে দিলেন, হ্যাঁ ফ্লোরা আসার সাথে পুরো গাছটা ফ্লোরাটা স্প্রে করে দিলেন, পিজিএটা দিলে গাছটা অনেক সময় একটু শক্তিশালী হয় এবং ওই ফুল ফল ধারণ ক্ষমতাটা বাড়ে।
হুম, এই ফুল আসার সাথে ফুল ফুল হ্যাঁ হ্যাঁ, ধারণ ক্ষমতা বাড়ে। এই যে এখন পর্যন্ত যে এই যে যেটুকু ওরে ভারসাম্য রক্ষা করার জন্য দেওয়া হয়েছে, এটা কি আসলে পর্যাপ্ত না আরো?
না না, এটা পর্যাপ্ত না। আপনি দেখতে পাচ্ছেন যে আমি এইখানে এই যে মাচা, এই প্যাটার্নের মাচা, এই প্যাটার্নের মাচা, এইখানে প্রত্যেকটা এই যে দড়ি দিয়ে এরকম দড়ি, আবার এই এক ইসের পরে এখানে আরেকটা দড়ি, এরকম দড়ি দিয়ে দিয়ে এইটা যখন আরেকটু বড় হবে তখন দেখবেন এইগুলোর উপর দিয়ে আমি দিয়ে দিয়েছি।
এটা হ্যাঁ, একটু দেখাই। এই যে এখানে, হ্যাঁ, আর একটা দড়ি, ও দড়ি দিয়ে, হ্যাঁ, এখানে উপরের দিকে উঠবে।
কারণ এই পদ্ধতিতে মাচা করলে আমি দেখছি ফলন ভালো হয়।
হুম, ফলন ভালো হয়।
হ্যাঁ, আর একটা টমেটোর বিশেষ একটা পরিচর্যা, সেটা হচ্ছে এই যে গোড়ার যত মনে করেন এগুলোকে বলে সাকার, যত পাতা এবং এই যে ছোট যে এগুলো সব কেটে ফেলতে হবে।
হ্যাঁ, সাকার এই ছোট ছোট এইগুলো শাখাগুলো বের করে এগুলো কেটে দিতে হবে।
হ্যাঁ, এইগুলো কেটে দিতে হবে, কারণ এগুলা সাকার, এগুলা ভিটামিন বলেন খাবার বলেন বেশি টানে, কিন্তু ফল হয় না, ফল হইলেও খুব কম।
হ্যাঁ হ্যাঁ, কম হয়,
আর এটার কারণে দেখবেন এই টমেটো গাছ বেশি দূর আগায়ও না, লম্বা হয় না, ছোট থেকে যায়।
লম্বা হয় না আসলে। হ্যাঁ,
কারণ টমেটো গাছ যত উপরে উঠবে তত ফল দেবে।
তত ফল দেবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন যে আসলে যে দুই জাতের যে টমেটো, আসলে তিনি একটি আগাম লাগিয়েছেন এবং একটি শীতকালের জন্য লাগিয়েছেন। যে আগাম যেটি লাগিয়েছেন সেটির ফলনও ভালো হয়েছে বেশ, আর যেটি শীতকালের জন্য লাগিয়েছেন সেটা আশা করি সেটাও ভালো হবে। এর মধ্যে ফুলও চলে এসেছে। আসলে আপনাদেরকে ভালো কিছু পরামর্শ দেওয়ার জন্যই আমাদের এই চেষ্টা। আগামীতে নতুন কোনো ভালো ভিডিও নিয়ে আবার সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।